কিসের কাকলি ফার্নিচার আর কিসের আরএফএল? বাংলাদেশে এসে বললো স্পেশাল পলিকার্বন, যা দূর থেকে থ্রো করলেও ফাটবে না। এটা ফাইবারটা হবে খুব উন্নত মানের, আর এগুলো আপনি ভাঙতে চাইলেও ভাঙতে পারবেন না। খুব এটা হলো 20 সাইজ। এই সাইজটা আপনারা ক্যাবিন ইউজ করতে পারবেন, এমনকি 7 থেকে 15 কেজি মাল নিতে পারবেন। আর এই লাগেজটা কোম্পানি হলো আপনার ওমাস্কা, এটা না ইন্টারন্যাশনাল কোম্পানি ওমাস্কা। দেশের যে কোনো দেশে এইসব কোম্পানির লাগেজ আপনারা পাবেন। আবার দ্বিতীয় কথা, ওমাস্কা লাগেজে কি আছে, এমন কি আছে ওমাস্কা লাগেজে যা পেশেন্টেরও নাই, এই জিনিসটা নিয়ে আপনাদের সাথে এখন আমি কথা বলবো।
হ্যালো,
এক নাম্বার অপশন হলো ওমাস্কা লাগেজের চেন হবে হলো মোটা, এই যে মোটা চেন, এমনকি চেনগুলো হবে ডাবল চেন, এমনকি এই যে ডাবল রানার।
কইতারি না।
আর ওমাস্কা লাগেজের আরো একটা সিস্টেম, লকগুলো হবে ইন্টারন্যাশনাল টিএসসি, এমনকি ডিজেট করা লক। আর ওমাস্কা লাগেজের ফাইবারটা করছে হলো আপনার স্পেশাল পলিকার্বন। দর্শক এই যে দেখেন, এটা হলো 100% স্পেশাল পলিকার্বন। আর এই যে, আর ওমাস্কা লাগেজের ভিতর অপশনটা আমরা একটু দেখি দর্শক। এই যে ওমাস্কা লাগেজের ভিতরে কি আছে, এখানে আপনার লন্ড্রি করা কাপড় চোপড় রাখতে পারবেন, রেখে বেলটা লাগাই দিবেন। আর এখানে আপনি ভিজা কাপড় চোপড় রেখে আপনার বেলটা লাগাই দিবেন, এমনকি যে কোনো কিছু রাখতে পারেন। তার ক্ষেত্রে আপনার যদি হাতে একটা ল্যাপটপ থাকে, ল্যাপটপটার জন্য আর কোনো ব্যাগ কিনতে হবে না, এখানে কিন্তু স্পেশাল একটা ল্যাপটপ দেওয়া আছে। এই যে দর্শক, আর ইনকেস যদি আপনার 10 থেকে 15 কেজির উপরে মাল হয়ে যায়, তার ক্ষেত্রে কি করবেন? আর এর জন্য আছে ওমাস্কা থেকে এক্সট্রা স্পেস ফ্যাসিলিটি, যে আপনি এই চেনটা ছাইরা দিবেন, 25% স্পেস বাড়বে। এই যে দেখেন, এই যে 25% এক্সট্রা স্পেস। আর ওমাস্কা লাগেজের ফাইবারটা হবে কিন্তু সফট, আর এগুলো খুব দুর্দান্ত ফাইবার। তার সাথে স্পেশাল একটা কাভার আছে, যে কাভারটা যদি পরা রাখেন, এটা dust proof plus water proof, আপনার ভিতরে কোনো পানি বা ময়লা স্পর্শ করতে পারবে না। এই কাভারটাও কিন্তু দিছে স্পেশাল ওমাস্কা কোম্পানি, যা শুভটাকি থেকে তৈরি, শুভটাকি সেরা মমতায় ঘেরা।